আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো N I O S D.EL.ED যে পাঁচশো ছয় এবং পাঁচশো সাত রি এক্সাম হয়ে গেছে, তো যদিও শিক্ষকরা কিন্তু এই নিয়ে একটি মামলাও করেছে, তো সেই মামলা বিষয়ে আজকের যে গুরুত্বপূর্ণ আপডেটসটি পাওয়া গিয়েছে বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং সঙ্গে বলছি যে এডুকেশনাল এবং লেটেস্ট নিউজগুলো পেতে এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন আপডেটসগুলো পেতে। তো আজ বেঙ্গলি জাইনেস ডট কম এই বড়সড় নিউজ পোর্টাল থেকে যে খবরটি পাওয়া গিয়েছে, ডিএলএড পরীক্ষা বাতিল কাণ্ডে পরিস্থিতি জটিল হলেও অবশেষে হার মানতে চলেছে এনআইওএস। আজ আঠেরোই ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির এজলাসে এনআইওএস মামলার শুনানি ছিল। উপস্থিত ছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো গত বারোই ফেব্রুয়ারি যে হলফনামা জমা দেওয়ার কথা ছিল তা দিতে ব্যর্থ হয় এনআইওএস কর্তৃপক্ষ এবং সেই রিপোর্ট তারা জমা দেয় আজকে এবং একটি মুখবন্ধ খামে তাদের তদন্ত রিপোর্ট সমেত একটি মোবাইল জমা দিতে চাইলে রাজ্য সরকারের আইনজীবী বিরোধিতা করেন। আদালতের নির্দেশ অনুযায়ী সেটি জমা দিতে বলা হয় তদন্তকারী অফিসারকে। প্রসঙ্গত উল্লেখ্য, গত কুড়ি এবং একুশে ডিসেম্বর সারা দেশে এনআইওএস কর্তৃক ডিএলএড কোর্স কোড পাঁচশো ছয় এবং পাঁচশো সাতের যে পরীক্ষা নেওয়া হয় তা আচমকা বাতিলের সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ। সর্বভারতীয় পরীক্ষা হওয়া সত্ত্বেও শুধুমাত্র বাতিল হয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই। তো এর বিরুদ্ধে কিন্তু শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সদস্যরা আঠাশে ডিসেম্বর এনআইওএস এর কলকাতা অফিসে তাদের অভিযোগ নিয়ে এসেছিল। কোনো ফল না পাওয়ায় অবশেষে শিক্ষক অমলেন্দু বেরা প্রশিক্ষণরত শিক্ষকদের পক্ষ থেকে মহামান্য হাইকোর্টের কাছে একটি মামলা দায়ের করে। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের রাজ্য সম্পাদক মইদুল ইসলাম রাজ্য কমিটির পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানিয়েছেন, আজ দুপুর দুটোয় শুনানি হয়। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয় উপস্থিত ছিলেন। আজ শুনানি হয় এবং মাঝে সিবিআই তদন্তের কথা বিচারপতি বলেন। আজ এনআইওএস হলফনামা জমা করেন, যেটা বারোই ফেব্রুয়ারিতে করার কথা ছিল, এবং মুখবন্ধ খামে একটা মোবাইল জমা দিতে চান, কিন্তু রাজ্য সরকারের আইনজীবীর বিরোধিতায় বিচারপতি সেটা তদন্তকারী অফিসারকে জমা দিতে বলেন এবং পরবর্তী তারিখ ঠিক হয় আটই মার্চ। তখন আমাদের আইনজীবী বলেন একত্রিশে মার্চের মধ্যে প্রক্রিয়া শেষ করতে হবে। তখন এনআইওএস এর আইনজীবী বলেন নিয়ম অনুসারে একত্রিশে মার্চের মধ্যে পরীক্ষা শেষ হলেই হবে, এনসিটির নিয়ম অনুসারে, অর্থাৎ চাকরি বাঁচাতে। সেই জন্যই এনআইওএস এর শেষ তারিখ অর্থাৎ পরীক্ষার তারিখ রাখা হয়েছে তিরিশে মার্চ। এবং তখন বিচারপতি বলেন নির্দিষ্ট সময় পরীক্ষা শেষ করতেই এনআইওএস বাধ্য, সুতরাং পরবর্তী তারিখ আটই মার্চ। অর্থাৎ পরীক্ষার্থীদের যথেষ্ট দুর্ভোগ হলেও এখনও লড়াই চলছে এবং এনআইওএস এর পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত ভুল প্রমাণ হওয়ার দিকে এগোচ্ছে। তো গুরুত্বপূর্ণ একটু নিউজ এনআইওএস ডিএলএড প্রশিক্ষণরত শিক্ষকদের, যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।